তো বন্ধুরা, এই মুহূর্তে ইউটিউবের ওয়াইটি স্টুডিওর মধ্যে খুব বড় একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, যেটা হচ্ছে প্রত্যেকটা লোক যখন আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে যাচ্ছেন, গিয়ে ওখানে আর্ন সেকশানের মধ্যে যখনই যাচ্ছেন, তো যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ওখানে ঠিক এরকম একটা খালি পেজ দেখতে পাচ্ছেন, বাট ওখানে কেউ আর্নিংটা দেখতে পাচ্ছেন না। মানে আপনি কত টাকা আর্নিং করেছেন বা কত টাকা আপনার আর্নিং ছিল, সমস্ত ডলার কিন্তু ওখানে শো হচ্ছে না। তো এটা নিয়ে অনেকে অনেকের প্রশ্ন করছে বা অনেকে ভয় পেয়ে গেছে, তাদের কি মানে মনিটাইজেশনের উপরে কোনো প্রবলেম হয়েছে নাকি তাদের ইউটিউবের মধ্যে কোনো প্রবলেম হয়েছে, সেটা অনেকে খুব বুঝে উঠতে পারছে না। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ সলিউশনটা বলে দেবো, কী করলে পারে আপনারা এই জিনিসটা ঠিক করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখুন, তো এখানের মধ্যে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আমি এখন চলে যাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমি চলে যাচ্ছি আর্ন সেকশানের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে যে আমি কত টাকা আর্নিং করেছি বা আপনারা কত টাকা আর্নিং করেছেন সেটা কিন্তু এখানে শো হচ্ছে না, ঠিক আছে। এটাই হচ্ছে মেন প্রবলেম। তো এইরকম যদি আপনাদের পেজের মধ্যে দেখায়, তো আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে চলে আসবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করে নেবেন Y T studio. Y T studio search করার পরে আপনারা অতি অবশ্যই চেক করে নেবেন যে আপনার ওয়াইটি স্টুডিওটা আপডেট আছে কিনা। যদি আপডেট না থাকে তো অতি অবশ্যই এটাকে আপডেট করে নেবেন। তো আমার এটা অলরেডি আপডেট করা আছে, তো আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। ব্যাক করে আসার পরে আমরা আবার চলে যাব ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার আর্নিং অপশান কিন্তু কোথাও শো করছে না। উপর দিকে দেখুন একটা বেল আইকন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ট্যাপ করবেন। এটার মধ্যে ট্যাপ করার পরে উপরে দেখুন এই অপশানটা আছে, এর মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এই নোটিফিকেশানটা তিন ঘন্টা আগে আমার কাছে এসেছে, ঠিক আছে। তো এটা সবার ফোনেতেই গেছে, তো আপনারা এটার মধ্যে ট্যাপ করে নেবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম একটা নতুন পেজ খুলে যাচ্ছে। আর এইখানটা করে দেখুন ইউটিউব পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এখানে অ্যাকচুয়ালি প্রবলেমটা কী হয়েছে। আমি এটাকে একটু আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে এটা বাংলায় পড়ে বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে ইউটিউব কি বলছে যে unable to view earning in studio, মানে ইউটিউব বলছে যে আপনার স্টুডিওতে আপনি আর্নিংটা দেখতে অক্ষম, মানে আপনি স্টুডিওর মধ্যে এটা দেখতে পাচ্ছেন না। তারপর দেখুন নিচের দিকে এইখানটা করে কি লিখেছে, এটাকে আমি বাংলায় বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে লিখেছে যে ক্রিয়েটার, আমরা রিপোর্ট পেয়েছি যে আপনার মধ্যে কেউ কেউ ইউটিউব স্টুডিওতে আপনার আগে এবং বর্তমান বর্তমান মাসের উপার্জন দেখতে পাচ্ছেন না, ঠিক আছে।
ঠিক তার নিচে দেখুন এইখানটা করে কি লিখেছে, এটাকেও আমি বাংলায় বুঝিয়ে দিচ্ছি। এখানে লিখেছে যে নিশ্চিন্ত থাকুন, এটি একটি স্টুডিওতে প্রদর্শনের সাথে একটি সমস্যা, ঠিক আছে, যা নগদীকরণে প্রভাবিত করে না, আমাদের দল সচেতন এটির সমাধান খুঁজছে, ঠিক আছে। ঠিক তার নিচে দেখুন এইখানটা করে ওরা কি লিখেছে, এটাকেও বাংলায় বলে দিচ্ছি আপনাদেরকে। এইখানটা করে লিখেছে যে আমরা এই থ্রেডটি যে কোনো নতুন তথ্যের সাথে আপডেট করব, আমরা এটি সাজানোর সময় আপনার ধৈর্যের জন্য অনেক ধন্যবাদ। মানে ওরা একটা নতুন আপডেট আনতে চলেছে, তো যেটি এখন ওরা কাজ করছে, তার জন্য আমরা যাতে আমরা যাতে ধৈর্যহারা না হই তার জন্য আমাদেরকে থ্যাঙ্কসও জানিয়েছি। তো এটা কোনো ইস্যু নয়, ঠিক আছে, এটা কোনো ইস্যু নয়, জাস্ট এটা একটা গ্লিচ। তো হয়তো ওয়াইটি স্টুডিওর মধ্যে ওরা কোনো কাজ করছে, যার জন্য আমাদের এখানে আনসেকশনের মধ্যে আমরা আর্নিংটা দেখতে পাচ্ছি না। তাই আপনারা একদম ভয় করবেন না, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের মনিটাইজেশনের উপরে কোনো প্রভাবিত হয়নি, তাই আপনারা ভয় পাবেন না। আর এর জন্য কোনো টাকা পয়সাও কেটে নেবেন না আপনাদের মানে ইউটিউব থেকে, ঠিক আছে, আপনারা নিশ্চিন্ত থাকুন। তো বন্ধুরা, আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর একদম আপনারা ভয় পাবেন না, এটা জাস্ট একটা গ্লিচ। আপনারা ঠিক যেভাবে ভিডিও আপলোড করছেন ওইভাবে ভিডিও আপলোড করে যান, ভয় পা এখানে ভয়ের কোনো কারণ নেই। আজ এইটুকুনি, আবার দেখাবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।